প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে আমরা কাপ লজেন্স ট্যাবলেট নিয়ে হাজির হয়েছি। তো এই ট্যাবলেটটি ছোট থেকে বড় সবার জনপ্রিয় একটি ট্যাবলেট। তো এটি কীভাবে তৈরি হয়, কেন তৈরি হয়, কী জন্য আমরা খাই, সেটা আসলে আমরা অনেকে জানি, অনেকে জানি না। সে সম্পর্কে আসলে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। কাপ ট্যাবলেট একটি মূলত কাশের ট্যাবলেট। এটার মূল উপাদান পেপারমিন্ট। এটি লিমন ফ্লেভার হয়ে থাকে। ইহা একটি mother brand of quality. Cup lozenge tablet সেবনে আপনার স্থায়ীভাবে কাশ সমাধান করতে পারে না, এটি অস্থায়ীভাবে কিছুক্ষণ কাশ দমিয়ে রাখতে পারে। মনে করেন আপনার এমন জায়গায় কাশ উঠছে, সেখানে কাশের প্রকোপ বেশি হলে সম্মানের হানি হতে পারে, এমন জায়গায় এটি ব্যবহার করতে পারেন। এছাড়াও throat and mouth refresher, slowly dissolve in the mouth. Cup লজেন্সের মূল উপাদান বিশুদ্ধ পানি, পরিশোধিত চিনি, liquid glucose, citric acid, menthol অনুমোদিত ফুড গ্রেড। এছাড়াও lemon yellow colour, lemon flavour, talcum powder, paraffin ইত্যাদি। প্রতি ট্যাবলেটের মূল্য মাত্র এক টাকা। দামে সস্তা হয় আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই ট্যাবলেটটি পেয়ে যাবেন। এটি প্রস্তুত করেছে Shapla foods limited. Cup lozenge সংরক্ষণ করতে ঊর্ধ্বে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়। এই ট্যাবলেটটি ছোটো বড়ো সবাই পছন্দ করে। তো কখনো কখনো দেখা যায় যে অস্বস্তিকর কাশ দমিয়ে রাখা যাচ্ছে না, তো ঠিক সেই সময়ে এই ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। তো এই ইয়ার বক্স কিন্তু মাত্র চল্লিশ টাকায় পাওয়া যায়। তো প্রতি বক্সে ট্যাবলেট থাকে বাহাত্তরটি। দোকান ভেদে এই লজেন্সের বক্সের দাম কম বেশি হতে পারে, কখনো পঁয়ত্রিশ টাকা, কখনো চল্লিশ টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুগণ, আপনার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করতেছি। তা আল্লাহ হাফেজ। তো আবারও দেখা হবে নতুন একটি ওষুধের ভিডিও নিয়ে।